নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। এই মুহূর্তে জিম্বাবুয়ে ক্রিকেটের আইকন টেটেন্ডা টাইবু এই মুহূর্তে রয়েছেন কলকাতায়। আপনারা কিছুক্ষণ আগেই দেখেছেন টেটেন্ডার সঙ্গে আমাদের একদম একান্ত সাক্ষাৎকার। এই ভিডিওতে আপনাদের জানাবো কলকাতার যেখানে এত প্রতিভা, বাংলায় যেখানে এত প্রতিভা, সেখানে ক্রিকেট একাডেমি যথার্থভাবে গড়ে ওঠেনি বা যে কটি একাডেমি রয়েছে সেখানেও টাকা পয়সার জন্য সাধারণ গ্রাম বাংলার ছেলেমেয়েরা কিন্তু যেতে পারে না। সেখানেই কলকাতারই একজন মানুষ Biswajit Mukherjee, NCA level 2 coach Biswajit দা এই টাইবুর সঙ্গে মিলে বিল ফ্লাওয়ার ক্রিকেট একাডেমি খুলেছিলেন জিম্বাবুয়েতে। লকডাউনের কারণে সেই একাডেমি বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু তাদের স্বপ্ন রয়েছে, টেটেন্ডাও যেমন জানিয়েছেন এবং বিশ্বজিৎ উনিও জানিয়েছেন, এই একাডেমিকে আবার এগিয়ে নিয়ে যাওয়া হবে। কি বলছেন তারা নিজেদের একাডেমির পরিকল্পনা সম্পর্কে, আসুন প্রথমে শুনবো বিশ্বজিৎ থেকে।
তো হ্যাঁ, তো আমরা 2019-এ এটা হারারেতে মানে খোলা হয়েছিল, আমি আর টাটেন্ডা টাইবু মিলে। সো এনিও এটা আমাদের ব্যাড লাক যে আমরা একাডেমিটা because of লকডাউনের জন্য আমরা ওটা কন্টিনিউ করতে পারিনি। তো স্টিল ওই একাডেমিটা এখনও আছে। সো আলেকজান্ডার স্পোর্টস গ্রাউন্ডে একাডেমিটা ছিল, তো ওখানে এখনও আছে। আমাদের সব কিছু ইনফ্রাস্ট্রাকচার রেডি আছে, তো অলরেডি ওখানকার বাচ্চারা প্র্যাকটিসও করছে। তো এনিও দেখা যাক, এখন হয়তো সামনের বছর এপ্রিলে টাটেন্ডা টাইবু আবার জিম্বাবুয়েতে যাচ্ছে। তো হোপফুলি যদি আবার সব কিছু সিচুয়েশান ঠিক থাকে, আবার যদি টাইবু চায় ওটাকে আমরা আবার যদি রিওপেন করতে পারি কিংবা অন্যভাবে অন্য কোনো প্ল্যান করতে পারি, তো এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে মানে টাইবুর ওপর। তো আমি আশা রাখছি যদি হয়তো মানে কোনো অদূর ভবিষ্যতে হলেও হয়তো আমরা আবার একসঙ্গে জিম্বাবুয়েতে কিংবা অন্য জায়গায় আমরা কাজ করব।
In 2019, as Biswajit has said that you all together have opened the cricket academy for the lockdown, COVID that was stopped. How you are planning to getting reopen this, or what you're planning regarding the cricket academy?
Yeah, so as rightly mentioned, COVID played a major role in us, just putting everything at hold. In Zimbabwe, nothing is easy, nothing is hard to restart. Once we get the right timing to restart, once the country stabilizes, which has been happening, the facility is there. The facility is still in magnificent condition. So once we have a clear idea on how we are going to do things, because obviously right now I've been coaching and Vish has been busy obviously with the academies here. But now once we remodel things on our personal ways, then we'll restart, and then we'll make it big, and obviously open even in other centers as well, and not only in Harare.
Thanks.